আলহামদুলিল্লাহ, আমাদের রেসপন্স এতটাই আছে যে আমাদের টিকিট অলমোস্ট শেষ হয়ে গেছে।
গত বছরে যে প্রোগ্রাম হয়েছিল, আমাদের আশা আছে আরও ভালো, এই চেষ্টা আমাদের আছে, ইনশাল্লাহ খুব ভালো হবে এটাই আশা করি।
টোটাল অ্যাপ্রক্স পনেরো লক্ষ টাকার মতন আমাদের বাজেট।
ইনশাআল্লাহ আমাদের নিয়ে এই প্রোগ্রামটা ইন্টারন্যাশনাল পরিচয় নিয়ে যাব। আর বাকি আমরা চাই যে প্রতি বছর এই প্রোগ্রামটা হোক।
আমরা অত্যন্ত দুঃখিত, আমাদের টিকিটটাও শেষ হয়ে গেছে। চেষ্টা করব নেক্সট ইয়ারে এর থেকে আরও দুটো হল করার মানে আমরা ব্যবস্থা করব।
আগামী বছর আমরা পুরো ইন্টারন্যাশনাল থেকে পুরো দেশ বিদেশ থেকেও প্রতিযোগিতা আনবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করুন।
প্রচুর মানুষ কন্ট্যাক্ট করছে টিকিটের জন্য, আমরা দিতে পারছি না, তার জন্য আমরা দুঃখিত।
শহর কলকাতার বুকে অনুষ্ঠিত হতে চলেছে সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল প্রোগ্রাম। আগামী তেসরা জুলাই বুধবার কলকাতার আলিপুর চিড়িয়াখানা সন্নিকট ধনধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল। ফাইনাল পর্বের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ওয়ার্ল্ড কেরাত কম্পিটিশনের বিচারক আজরাই বিন আব্দুল হক, উপস্থিত থাকবেন ওয়ার্ল্ড ফেমাস শিশুকারী আহমদ আজফার বিন আজরাই।
بسم الله الرحمن الرحيم والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى.
পাশাপাশি গুজরাট থেকে উপস্থিত থাকবেন কারি স্মাইল বিসমিল্লা সাহেব। এই প্রোগ্রামের মোট বাজেট প্রায় পনেরো লক্ষ টাকা। এই প্রতিযোগিতায় যিনি চ্যাম্পিয়ন হবেন তিনি পুরস্কার স্বরূপ পাবেন এক লক্ষ টাকা, ওমরাহ প্যাকেজ, পাশাপাশি ওই প্রতিযোগীর শিক্ষক পুরস্কার স্বরূপ পাবেন কুড়ি হাজার টাকা। যিনি দ্বিতীয় স্থান অধিকার করবেন তিনি পাবেন পুরস্কার স্বরূপ পঁচাত্তর হাজার টাকা এবং ওমরা প্যাকেজ, পাশাপাশি ওই প্রতিযোগীর শিক্ষক পুরস্কার স্বরূপ পাবেন পনেরো হাজার টাকা। এই প্রতিযোগিতায় যিনি তৃতীয় স্থান অধিকার করবেন তিনি পাবেন পঞ্চাশ হাজার টাকা এবং ওমরা প্যাকেজ, পাশাপাশি ওই প্রতিযোগীর শিক্ষক পুরস্কার স্বরূপ পাবেন দশ হাজার টাকা। একইভাবে চতুর্থ থেকে দশম পর্যন্ত প্রত্যেক প্রতিযোগীকেই বিশেষ আর্থিক পুরস্কারে পুরস্কৃত করা হবে। গোটা দেশে সতেরোটি রাজ্য থেকে বারোশো ষাট প্রতিযোগী এই সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বছর জুড়ে একাধিক রাউন্ড কম্পিটিশনের মাধ্যমে মোট ষাট জন প্রতিযোগী সেমিফাইনালে পারফর্ম করার যোগ্যতা অর্জন করে।
বিশে ফেব্রুয়ারি কলকাতার মেটিয়াব্রুজে দুই দিন ব্যাপী সাড়ম্বরে অনুষ্ঠিত হয় এই সেমিফাইনাল কম্পিটিশন, যেখান থেকে দশজন প্রতিযোগী ফাইনালে পারফর্ম করার যোগ্যতা অর্জন করে। ফাইনাল প্রোগ্রাম অনুষ্ঠিত হবে কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে। শ্রোতাদের জন্য টিকিট প্রাইস তিনশো টাকা। তবে দু হাজার সিট বিশিষ্ট হলের সমস্ত টিকিটই ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার ফাইনাল পর্বের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে শহর কলকাতায় ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে উন্মাদনার পারদ চড়ছে। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে ইতিমধ্যেই উদ্যোক্তাদের মধ্যে ব্যাপক উৎসাহ ও তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে সমস্ত দেশবাসীকে শুভেচ্ছা জানাই। আমাদের দেশ ভারতবর্ষের জন্য একটি সুসংবাদ এবং আনন্দের একটি মুহূর্ত আবার আসতে চলেছে বিগত দুই বৎসরের ন্যায়। এই বৎসর আমরা কলকাতার ঝাঁঝা চকচকে ধনধান্য অডিটোরিয়ামে আমাদের অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের গ্র্যান্ড ফাইনাল প্রোগ্রাম হতে চলেছে আলহামদুলিল্লাহ। আগামী তিন জুলাই এই প্রোগ্রাম অনুষ্ঠিত হবে সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন স্টেট থেকে আমাদের গেস্ট আসছেন এবং ভারতবর্ষের বাইরে থেকেও ইন্টারন্যাশনাল কিছু গেস্ট আমাদের আসছে। জাজ প্যানেলে কিছু ইন্টারন্যাশনাল জাজ থাকবেন এবং আমাদের দেশের যে সমস্ত বিখ্যাত কারি সাহেবরা আছেন আমাদের জাজ প্যানেলে থাকবেন। এর সাথে সাথে অনেক মেহমান, ওলামা একরাম এবং বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট দিনদরদি মেহমানরা আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হবেন। গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা পার্টিসিপেট করবে। তারা এই প্রোগ্রামে, এই অনুষ্ঠানে বিভিন্ন জায়গা থেকে আসবে। যারা বিগত দু মাস পূর্বে মেটিয়াবুরুজে সেমিফাইনাল প্রোগ্রামে এসেছিল, তাদের মধ্য থেকে যে টপ টেনকে সিলেক্ট করা হয়েছে, সেই টপ টেনকেই আগামী তিন জুলাই এই ধনধান্য অডিটোরিয়ামে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। সেই টপ টেনের মধ্য থেকে first, second, third, fourth select করা হবে এবং তাদেরকে ওই দিনেই পুরস্কারে পুরস্কৃত করা হবে। তাই সমস্ত দেশবাসীর কাছে আমি অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে দোয়ার আবেদন করছি, আপনারা সকলে এই প্রোগ্রাম, যেটা আপনাদের সকলের প্রিয় প্রোগ্রাম, গোটা দেশের জন্য একটি গর্বের বিষয় এই প্রোগ্রামটি, এই প্রোগ্রামটি যাতে পরিপূর্ণ সাফল্যমণ্ডিত হয়, পরিপূর্ণ কামিয়াব হয়, তার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আর এই প্রোগ্রামের অ্যাকচুয়ালি আমাদের টিকিট সিস্টেমে এন্ট্রি পাস সিস্টেম আছে। যেহেতু এখানে ক্যাপাসিটি টু থাউজেন্ড ক্যাপাসিটি, দু হাজারের ক্যাপাসিটি, তো দু হাজারের বেশি আমরা অডিয়েন্স নিতে পারবো না, সেই জন্য টিকিট সিস্টেম আছে। তো আলহামদুলিল্লাহ টিকিট অলমোস্ট শেষ হয়ে গেছে, তো কিছু টিকিট আছে। আপনারা যারা এই প্রোগ্রামকে দেখতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের আসার ব্যবস্থা করা হবে। আর টিকিট শেষ হওয়ার পর আপনাদের যদি আসা সম্ভব না হয় তো আপনারা ইনশাআল্লাহ আমাদের এই পরিপূর্ণ প্রোগ্রামটা লাইভ হবে, পরিপূর্ণ প্রোগ্রামটা ভার্চুয়ালে দেখানো হবে M D U M YouTube চ্যানেলে এবং তার সাথে সাথে বেঙ্গল টিভি ইউটিউব চ্যানেলে এবং বেঙ্গল টাইমস ফেসবুক পেজেতে এই প্রোগ্রামটা পরিপূর্ণ লাইভ করা হবে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোগ্রামটা পরিপূর্ণ পরিপূর্ণ আপনারা এই প্রোগ্রামটা উপভোগ করতে পারবেন। আমাদের টিকিট প্রাইস তিনশো টাকা আছে, তিনশো টাকা মূল্যের টিকিট প্রাইস আছে। যে সমস্ত গেস্টরা আসছে, তো আমরা তো টিকিট দিতে পারছি না, এটা আমাদের দুঃখের বিষয়। যেহেতু আমাদের উত্তরবঙ্গে যে দায়িত্বে আছেন মৌলানা সাজ্জাদ সাহেব, ওনার কাছে পাঁচশো ফোন এসেছে এই প্রোগ্রামটায় আসার জন্য, তো ওনাকে মাত্র আমরা পঞ্চাশটা টিকিট দিতে পেরেছি। এই প্রোগ্রামে আসার জন্য এত ডিমান্ড সমাজে মানুষের কাছে, কোরআন প্রেমিক বন্ধুদের কাছে, কিন্তু আমরা সকলকে টিকিট দিতে পারছি না। এর জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা, আমার কিছু করার নাই, এখানে অডিটোরিয়ামটাই এমন সিস্টেম, এখানে সিট বাড়ানোর কোনো অপশান নাই, আর এখানে চাটাই মাদুর বিছিয়ে দেওয়ারও কোনো জায়গা নাই। তো সেই জন্য যারা আসতে পারবেন না, ইনশাল্লাহ আগামী বছর আবার এই প্রোগ্রাম আপনাদের দোয়া থাকলে আবার হবে ইনশাল্লাহ। আপনারা আগামী বছর আবার আসবেন। এই বছরে আপনারা ভার্চুয়ালে এম ডি ইউ এম টিভিতে এবং বেঙ্গল টাইমসে আপনারা চোখ রাখবেন, আমাদের পরিপূর্ণ প্রোগ্রামটা আপনারা উপভোগ করতে পারবেন। আমাদের প্রাইজ মানি যেটা আছে, ফার্স্ট প্রাইজ আছে এক লক্ষ টাকা, তার সাথে উমরা আছে, আর প্লাস যে, যে বাচ্চা ফার্স্ট হবে তার শিক্ষককে কুড়ি হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। সেকেন্ড আছে আপনার পঁচাত্তর হাজার টাকা, থার্ড আছে পঞ্চাশ হাজার টাকা, ফোর্থ আছে চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এইভাবে টপ টেনকেই পুরস্কারে পুরস্কৃত করা হবে। সিক্স থেকে নিয়ে টেন পর্যন্ত যে প্রতিযোগীরা থাকবে তাদের সকলকেই সান্ত্বনা পুরস্কার আমাদের আছে দশ হাজার টাকা করে, সকলকেই দশ হাজার টাকা করে সান্ত্বনা পুরস্কার আছে, আর তার সাথে কিছু আরও পুরস্কার তার সঙ্গে অ্যাড হবে। তো এটা সকলের জন্য। আর বাকি যারা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, তাদের সকলের শিক্ষককে কুড়ি হাজার, কুড়ি পনেরো দশ, কুড়ি হাজার, পনেরো হাজার, দশ হাজার করে পুরস্কারে পুরস্কৃত করা হবে শিক্ষকের সম্মানার্থে। আর বাচ্চাদেরকে এক লক্ষ পঁচাত্তর হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার এইভাবে দশ পর্যন্ত পুরস্কার দেওয়া হবে। দেখুন, আমার এটা স্বপ্ন যে কোরআন সবথেকে দামি কেতাব, সবথেকে মূল্যবান কেতাব।
তো কোরআনের প্রোগ্রাম কতদিন আর ওই ছেঁড়া প্যান্ডেলের মধ্যে হতে থাকবে? কোরআনের প্রোগ্রাম যদি কোরআন সবথেকে দামি কেতাব হয়, তো কোরআনের প্রোগ্রামটাও সবথেকে দামি এবং সবথেকে সম্মানিত জায়গায় এবং সুন্দর একটি পরিবেশে, ঝাঁঝা চকচকে একটি পরিবেশে, একটি মনোমুগ্ধকর চিত্র, আকর্ষণীয় পরিবেশে কোরআনের প্রোগ্রাম হতে হবে। আমরা সাধারণত যেটা দেখেছি যে কোরআনের প্রোগ্রামটাকে আমরা ওই মাদ্রাসার চার দেওয়ারের মধ্যেই সীমাবদ্ধ করে রেখেছি, বাইরের মানুষরা তারা কিন্তু আমাদের এই কোরআনের প্রোগ্রামে আসে না। তো আমরা যদি প্রোগ্রামটাকে আপডেট, যুগ উপযোগী করে যুগ উপযোগী জায়গায় আমরা নিয়ে যেতে পারি, আলহামদুলিল্লাহ এই প্রোগ্রামে আমাদের বিগত দুই বছরের অভিজ্ঞতা, শুধু মাদ্রাসা আলেম ওলামা ছাড়াও অনেক কোরআন প্রেমিক মানুষ সমাজের মধ্যে আছে, যেটা আমরা জানতাম না পূর্বে। কোরআন প্রেমিক মানুষ সমাজের মধ্যে অনেক আছে, তাদের ইচ্ছা, তাদের আকাঙ্ক্ষা এই ধরনের একটি প্রোগ্রাম তারা চায়। তো আমার নিয়ত হলো যে সবথেকে দামি জায়গা, সবথেকে বড় অডিটোরিয়াম এবং সবথেকে দামি অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে প্রোগ্রামটা আমাদের হতে হবে। তো ফার্স্ট ইয়ার যেটা গত দু বছর পূর্বে প্রথম বছর ছিল, আমরা সায়েন্স সিটি অডিটোরিয়াম বুক করেছিলাম, কিন্তু কোনো কারণবশত সেখানে পারমিশন না হওয়ার কারণে তো আমরা হাওড়া শরৎ সদন অডিটোরিয়ামে করেছিলাম। সেকেন্ড বছর যখন আমাদের চতুর্দিকে আমরা সার্ভে করি যে কোথায় সুন্দর, তার কারণ ফার্স্ট বছরে হাজার ক্যাপাসিটি ছিল, আমরা বহু মানুষকে টিকিট দিতে পারি নাই। তো সেই জন্য আমরা একটা বড় অডিটোরিয়াম খুঁজতে বার হয়েছিলাম। তো কলকাতার মধ্যে সব থেকে বড় অডিটোরিয়াম খুঁজে খুঁজে সায়েন্স সিটি অডিটোরিয়ামে ছিল, কিন্তু আল্লাহর কি শান, গত বছরে আমাদের প্রোগ্রামের এক মাস পূর্বে এই ধনধান্য অডিটোরিয়াম আল্লাহ তাআলা ওপেনিং করেন। তো এই ধনধান্য অডিটোরিয়াম ওপেনিং হওয়ার পরে আমরা সেকেন্ড প্রোগ্রামটা এই ধনধান্য অডিটোরিয়ামেই করলাম। থার্ড প্রোগ্রামটা আমরা আরও সার্ভে করেছি কলকাতার মধ্যে, কিন্তু ধনধান্যের থেকে এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, এত চকচকে ঝকঝকে এরকম একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ কিন্তু আমরা কোথাও পাইনি। অ্যাকচুয়ালি আমাদের এই প্রোগ্রামটা কোয়ান্টিটির প্রোগ্রাম না, এই জিনিসটা আপনাদের সকলের থাক জ্ঞানে থাকতে হবে। এই প্রোগ্রামটা আমাদের কোয়ালিটি প্রোগ্রাম, কোয়ালিটির প্রোগ্রাম। এই প্রোগ্রামে যে কয়েক হাজার হাজার লোক আসবে তা নয়, এই প্রোগ্রামে কোয়ালিটির মানুষরাই এই প্রোগ্রামে আসে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য এই প্রোগ্রামটা কোয়ালিটির, আমরা দেখেছি নজরুল মঞ্চ কিন্তু এত কোয়ালিটির না। তো সেই জন্য এই ধনধান্য অডিটোরিয়ামের যে মনোমুগ্ধকর পরিবেশ, এটা আমাদেরকে খুব ভালো লেগেছে, সেই জন্য আমরা এখানে প্রোগ্রামটা করছি। আমাদের বাজেট টোটাল অ্যাপ্রক্স পনেরো লক্ষ টাকার মতন আমাদের বাজেট। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোগ্রামটা কামিয়াব করবার জন্য, প্রোগ্রামটাকে পরিপূর্ণ সাকসেস করবার জন্য স্পেশালিভাবে আমাদের সহযোগিতা আছে আমাদের কলকাতার মেয়র জনাব ফিরহাদ হাকিম সাহেবের। ওনার সহযোগিতাতে আমাদের এই প্রোগ্রামটা করা খুবই সহজভাবে আমরা এই হলটা পেয়েছি এবং খুবই সহজভাবে আমরা এই প্রোগ্রামটা আগিয়ে নিয়ে যেতে পারছি। আর তার সাথে ওনার প্রশাসনিক যে টিম আছে, এই ধনধান্য যে নারা আমাদের সহযোগিতা করেছেন, সকলকেই আমি ধন্যবাদ জানাই, সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই।
আমার নাম মুফতি মুমতাজ আহমেদ কাসিমি, চেয়ারম্যান অল ইন্ডিয়া কোরআন আলো ফাউন্ডেশন। আমাদের মুফতি আশফাক সাহেব আছে অল ইন্ডিয়া কোরআন আলো ফাউন্ডেশনের ক্যাশিয়ার, মৌলানা সাদ সাহেব আছেন অল ইন্ডিয়া কোরআন আলো ফাউন্ডেশনের সেক্রেটারি, আর এই আমাদের সমস্ত সাথীরা অল ইন্ডিয়া কোরআন আলো ফাউন্ডেশনের সদস্য।
अल्हम्दुलिल्लाह, कुरान आलो फाउंडेशन के मातहत हिफ्ज़ुल कुरान का जो प्रोग्राम आलमी सतह पर इसकी शोहरत हो रही है। गुज़िश्ता साल जो अव्वल पोजीशन हमारा जो मुसाहिम लाए थे फ़रहान जमील, अल्हम्दुलिल्लाह आप लोगों की दुआ की बरकत से वो आलमी सतह पर जो मुसाबका और कंपटीशन होता है सऊदिया सऊदिया में किंग अब्दुल अज़ीज़ के नाम से जो प्रोग्राम होता है वहाँ पर उनको चांस मिला है और वो पार्टिसिपेट कर रहे हैं। ये हमारे लिए बहुत खुशी की और मसर्रत का बाइस है। और अगर अल्लाह ताला ने चाहा तो इसी तरह हमारे बच्चे और हमारे मुसाहिम आलमी सतह पर नुमाइंदगी करेंगे, हमारे हिंदुस्तान का नाम रोशन करेंगे और ऊंचा करेंगे। जज़ाकुमुल्लाह खैर। हमारा ये आइंदा थर्ड जुलाई को तीसरे साल का जो फाइनल ग्रैंड फाइनल प्रोग्राम होने वाला है, इसके लिए हम तमाम हिंदुस्तान के तमाम दीन की हमियत रखने वाले और दीन को दिल से तहे दिल से जो लोग दीन के ऊपर चलने वाले हैं और दीन की हमियत रखने वाले हैं, कुरान के मातहत अपनी ज़िंदगी को संवारने के लिए जो लोग अज़्म इरादा रखते हैं, उनसे दरख्वास्त है कि वो हमारे इस प्रोग्राम को ज़्यादा से ज़्यादा देखें, शेयर करें और लोगों तक इस कुरान के इशाअत को करें। इससे इंशाअल्लाह इस फाउंडेशन को बहुत तरक्की होगी और दुआ में भी याद रखें।
কোন সে আলো এই ধরাতে এলো, আধার পৃথিবী কে যে রাঙালো, তারি আলোতে হয়ে আলোকিত ঘরে ঘরে সে আলোকে জালো। কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, কোরআনের আলো, সে যে কোরআনের আলো।